প্রতি মাসে বেতন থেকে টাকা কাটছে, সেই টাকা pf অ্যাকাউন্টে জমা পড়ছে তো? ভবিষ্যৎ সুরক্ষিত করতে অল্প বয়স থেকেই সঞ্চয় করা দরকার। চাকুরিজীবীদের সঞ্চয়ের অন্যতম ভরসা হলো ইপিএফ। প্রতি মাসেই বেতন থেকে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা কেটে নেয়, স্যালারি থেকে টাকা তা কেটে নেয়, কিন্তু সেই টাকা কি আদৌ জমা পড়ছে pf অ্যাকাউন্টে? সম্প্রতি এমনই বহু ঘটনা সামনে এসেছে, যেখানে কর্মীরা জানতে পেরেছেন প্রতি মাসে তাদের বেতন থেকে পিএফের জন্য টাকা কেটে নেওয়া হলেও তা জমা পড়েনি। আপনার সঙ্গেও যাতে এমন প্রতারণা না হয়, তার জন্য সহজ উপায়ে pf অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করে নিন। প্রথমত আপনাকে ইপিএফ এর ওয়েবসাইটে যেতে হবে। এবার পরিষেবা বা সার্ভিস সেকশনে যান এবং এমপ্লয়িজ অপশানে ক্লিক করুন। পরের ধাপে পাসবুক অপশানে ক্লিক করুন। এরপর আপনার ইউএএন নাম্বার ও পাসওয়ার্ড লিখুন। লগ ইন করার পর আপনি আপনার পাসবুক দেখতে পাবেন, সেখানে আপনি pf ব্যালেন্সও দেখতে পাবেন, কোন মাসে কত টাকা জমা পড়েছে সেই সম্পর্কেও জানতে পারবেন। আপনার ইউএএন নাম্বার যদি সক্রিয় থাকে, আপনি এস এম এসের মাধ্যমে আপনার pf ব্যালেন্স দেখতে পারেন। এর জন্য আপনার রেজিস্টার মোবাইল নাম্বার থেকে ইপিএফও ইউএএন টাইপ করুন। এই মেসেজটি পাঠান seven seven three eight two double nine eight double nine নাম্বারে। আপনি এস এম এসের মাধ্যমে আপনার pf ব্যালেন্স সম্পর্কে তথ্য জানতে পারবেন। এছাড়াও মিস কল দিয়ে pf ব্যালেন্স চেক করা যায়। এর জন্য আপনার রেজিস্টার মোবাইল নাম্বার থেকে zero one one two two nine zero one four zero six নাম্বারে একটি মিসড কল দিতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলে pf ব্যালেন্সের তথ্য পাঠানো হবে। আপনি কি এই বিষয় সম্পর্কে জানতেন? তাহলে আপনার অভিমত আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।